বাঙালির সবথেকে প্রিয় মাছ হলো কাতলা মাছ, আর ওই কাতলা মাছেরই একটি দুর্দান্ত রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হলো katla macher kaliya। কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাও আবার যদি এরকম মাছের কালিয়া হয় তাহলে তার কোনো কথাই হয় না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। Pom's Kitchen আরও একবার সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। কাতলা মাছের রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব একটা প্লেটের মধ্যে সমস্ত মাছগুলোকে। আমি এখানে সবগুলোই মাছের পেটির পিস নিয়েছি। এখানে আমার চারশো গ্রাম মতো মাছ আছে, টোটাল ছ পিস মাছ হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা লেবুর হাফ পাতি লেবুর রস। মাছ বা মাংসর মধ্যে এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মাছটা ভাজার সময় ভেঙে না যায়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ এবং সবশেষে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এরপর মাছের দুদিকে খুব ভালোভাবে হলুদটাকে আমি মাখিয়ে নেব। এই মাছটার ওজন ছিল প্রায় তিন কেজি। এই মাছটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে পেটিগুলো কত মোটা মোটা হয়েছে। এইরকম মোটা মোটা পেটি কিন্তু খেতে সবসময় টেস্টি হয়। খুব ভালোভাবে মাখানো আমার হয়ে গেছে। এরপর আমি এটাকে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে বেশ কিছুটা পরিমাণ তেল আমি দিয়ে দেব। তেলটা দেখুন খুব ভালোভাবে আমার গরম হয়ে গেছে, তেলের থেকে কিন্তু ধোঁয়া উঠে গেছে। এবারে একে একে মাছের পেটিগুলোকে আমি দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে এবার খুন্তির সাহায্যে আর অন্য পিঠটা আমি উল্টে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, এইভাবেই হালকা হালকা করে আমাকে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজলে মাছটা শক্ত হয়ে যায়। দেখুন এইভাবেই লাল লাল করে আমি সব মাছগুলোকে কিন্তু ভেজে নেব। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার ওই তেলের মধ্যে তিরিশ সেকেন্ড একটু আমি ভেজে নেব। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ পেঁয়াজ বাটা আর দু চামচ রসুন বাটা। এবার তেলের মধ্যে পেঁয়াজ রসুন বাটাটাকে আমি একটু ভেজে নেব। দু থেকে তিনবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। এবার খুব ভালোভাবে মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। দু মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের মতো চিনি ও সবশেষে পরিমাণ মতো লবণ।
তারপর সমস্ত গুঁড়ো মশলাটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়েই গেছে। এবার দিয়ে দেবো টমেটো বাটা। এখানে একটা বড় সাইজের টমেটো ও চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে বাটা ছিল। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার এই সমস্ত মশলাটিকে একটুখানি জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে। কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু রান্নাটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করছি, তাই কালিয়া মানেই কিন্তু হচ্ছে একটু লাল লাল ঝাল ঝাল। দেখুন মশলার কালারটা কি সুন্দর হয়ে এসছে। মশলা যত কষানোটা সুন্দর হবে, রান্নার টেস্টও কিন্তু ততটাই সুন্দর হবে। পাঁচ মিনিট মতো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তারপর আবার একটুখানি নেড়ে নিলাম। দু একবার নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ টক দই। টক দইটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমার সমস্ত কিছু মশলা দেওয়া কমপ্লিট। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। এবার একে একে সমস্ত মাছগুলোকে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তারপর খুন্তির সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। এই সময় খুব সাবধানেই কিন্তু কষানোটা করতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ উষ্ণ গরম জল। যেহেতু এটা কালিয়া হবে তাই কিন্তু জল আমি এখানে বেশি পরিমাণ দেবো না। একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে একটু জলের মধ্যে ডুবিয়ে দেব। তারপর ঢাকনা না দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি কিন্তু মিডিয়াম আঁচে এটাকে রান্না হতে দেব। দেখুন পাঁচ মিনিট ফোটানোর পর কালিয়ার গ্রেভি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে আমি আর কিন্তু বেশি জলটা কমাবো না। দেখতেও দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। রবিবারের দুপুরে কিন্তু গরম ভাতের সঙ্গে এইরকম যদি এক পিস থাকে তাহলে কিন্তু আর কিছুই প্রয়োজন হয় না। আমি তো অবশ্যই খেয়ে দেখব এবং আপনাদেরকেও রিকোয়েস্ট করব অবশ্যই বাড়িতে এটা একবার তৈরি করুন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে।